কাটিগড়া রাধারমণ আশ্রমে বুধ এবং বৃহস্পতিবার দুদিন ধরে প্রভুপাদ ও শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির 111তম আবির্ভাব তিথি উদযাপিত হয়। বিপুল সংখ্যক ভক্তের উপস্থিতিতে উদয়স্থ হরিনাম সংকীর্তন ছিল প্রধান আকর্ষণ। এই ধর্মীয় অনুষ্ঠানে প্রায় 1500 ভক্ত মহাপ্রসাদ গ্রহণ করেন। Bureau report, Barak vision.
প্রতি বছরের ন্যায় এবছরও 111তম প্রভুপাদ রাধারমণ গোস্বামী জিউর আবির্ভাব তিথি আমরা উদযাপন করছি রাধারমণ সেবক সংঘ সিদ্ধেশ্বর কাটিগড়া। এবছর আমরা উদয়স্থ কীর্তনের ব্যবস্থা করেছি, উদয়স্থ মহানাম সংকীর্তন। এখন পর্যন্ত তিনটি কৃষ্ণ কীর্তনের দল অংশগ্রহণ করেছে আমাদের এখানে। বাঙ্গা, কালাইন এবং চেরাগি বাজার তিনটি দল। মধ্যাহ্নে মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা আমরা করেছিলাম। এখন পর্যন্ত প্রায় 1000 ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে। আরো অন্ততপক্ষে আরো 500 মানুষ ভক্তমহল এখনো রয়েছেন, যারা প্রসাদ নিচ্ছেন। আমাদের সঙ্গে অনেকেই রয়েছেন, সবাই আমাদের সাপোর্ট করছেন। প্রশাসন রয়েছে, কাটিগড়ার সার্কেল প্রশাসন বা বিভিন্ন যারা আমাদের আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন, যারা কিছু রয়েছেন, তারা আমরা সবাইকে সাদর আমন্ত্রণ জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সবাই যেভাবে আমাদেরকে, অসংখ্য মানুষ, অসংখ্য ভক্তমহল যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে আমরা আমাদের রাধারমণ সেবক সংঘ সিদ্ধেশ্বর কাটিগড়ার পক্ষ থেকে সবাইকে জানাই কৃতজ্ঞতা প্রকাশ। গতকাল ছিল আমাদের অধিবাস, শুভ অধিবাসের মধ্য দিয়ে আমরা শুরু করেছি। আজকে দিনব্যাপী উদয়স্থ কীর্তন, মধ্যাহ্নে মহাপ্রসাদ বিতরণ, আগামীকাল থাকবে বাল্যভোগ থাকবে, নন্দ উৎসব থাকবে। এই নন্দ উৎসবের মাধ্যমে আগামীকাল আমাদের অনুষ্ঠানের সমাপন। নদী থেকে ঘট বেড়ে জল আনা হয়েছে। এটা আমরা ট্রেডিশনাল, প্রতি বছরই আমাদের ভক্তমহল যারা মা বোন রয়েছেন সবাই যান, সবাই গিয়ে নদী থেকে, আমরা বরাক নদী থেকে ঘটের জলটা নিয়ে আসেন।